আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন, প্রত্যেক দিনের মতো blog শুরু করলাম, এখন 10টা বাজে। তো আজকে blog শুরু করতে দেরি হয়ে গেছে, কেন হয়েছে সেটা বলবো। কলিজার বোনেরা, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা করে লাইক দিবেন আপনাদের বোনকে, তারপরে হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকে ঘুম থেকে উঠেই হচ্ছে যে কাজটা হয়েছে সেটা হচ্ছে আমার বোনের একটা ফোন আসছে, ফোনের ভিতরে সরি আমার বোন একটা কল দিয়েছিল, কলটা আমি রিসিভ করতে পারি নাই। তারপরে হচ্ছে সে একটা ভিডিও পাঠাইছে, আর সেই ভিডিওর ভিতরে দেখা গেছে যে আমার বোনের হাজবেন্ডের একটা দোকান আছে, বুঝছেন? সেই দোকানটা হচ্ছে দুইজন চুরি করতে আসছে, তবে চোর ধরা খাইছে আর চোরকে আমার বোনের হাজবেন্ড বাটাম দিছে। তো আমাকে ফুটেজ পাঠাইছে, আমি ফুটেজটা আপনাদেরকে এই ভিডিওতে দিয়ে দিব, বাট এখন দিব না, আমি তাড়াহুড়ায় আছি এই জন্য। তো আমি সকালে ঘুম থেকে উঠে কি কি করছি সেটা আপনাদেরকে আগে বলি। আমি ঘুম থেকে উঠে হচ্ছে আলু ভাজি করে নিছি, আর হচ্ছে ভাত রান্না করে ফেলছি। এই জায়গাটার এই অবস্থা, তার কারণ হচ্ছে গতকালকে আমি এই জায়গাটা পরিষ্কার করি নাই, থালা বাসন ধুয়ে রাখি যে সেটা ধুই নাই, ঝামেলায় ছিলাম, চিন্তায় ছিলাম, <laughs> এখানকার অবস্থা এই। যাই হোক, আস্তে আস্তে ক্লিন করবো। সকাল সকাল ভাত কেন রান্না করছি সেটা বলি, খাওয়ার একদম কিচ্ছু নাই, তো ভাবলাম যে সকাল সকাল ভাত করে ফেলি, তাইফাকে খাইয়ে দিলে মোটামুটি তাইফার জন্য ভালো হবে। আর আজকে আমার বাজার করতে হবে, গত 2 দিন না 3 দিন আগে বাজার করছিলাম শ্বশুর শাশুড়ি থাকা অবস্থায়। তো ওই দিন তো ব্যাংকে গেলাম, ব্যাংকের প্যারায় বাজার করা হয় নাই, চলে আসছি, অল্প অল্প কিছু নিয়ে আসছি। তাছাড়া গাড়ি ঘোড়ার একটা ব্যাপার আছে, মানে আমি যখন বাজার করি তখন হচ্ছে বেশি বাজার করি, আমাকে ড্রাইভার হচ্ছে তুলে দিয়ে যায় বাসায়। তো ওই দিন হচ্ছে ড্রাইভারও পাচ্ছিলাম না, এরকম একটা প্যারা। তো আজকে চেষ্টা করব বেশি করে বাজার করার। আর আজকে হচ্ছে তাসনিমকে ডাক্তার দেখাবো, তাসনিমের ডাক্তার হচ্ছে চট্টগ্রাম থেকে আসে, তো আজকে আসবে, আর আসলে তাকে দেখাবো। লাস্ট আর কি এই ডাক্তারকে দেখাবো, এই ডাক্তারকে আর দেখাবো না। এরপরে আমি চেষ্টা করব ঢাকা যাওয়ার। আপনাদের তো গতকালকের ভিডিওতে বলছিলাম যে আমাকে আপনারা পিজি হাসপাতালের ডিটেলসে সবকিছু দিবেন, তো এখনো পর্যন্ত তো ভিডিওটা আপলোড হয় না, আজকে দুপুরে আপলোড হবে। আপলোড হওয়ার পরে আপনাদের মতামত আমি জানতে পারবো, বিকালে আপনাদের সাথে শেয়ার করতে পারবো আসলে কি করতেছি কি না করতেছি। তাই সকাল সকাল বলতেছে আম খাবে, তো এই আম এরকম দুইটা আম আপনাদের ভাইয়া গতকালকে রাতে নিয়ে আসছে। তো একটা খাওয়ার পর আমার পেটে একটু গুটগুট করতেছিল, এই কারণে আমি এটা কেটে দিই না, আগে ভাত খাওয়াবো, তারপরে হচ্ছে বাকি সবকিছু করবো বা আমটাও কেটে দিব। আর আজকে সকাল সকাল একজন ব্লগার আপু হচ্ছে আমাকে ফোন দিছিল, আমি ব্যস্ততার কারণে তার সাথে কথাও বলতে পারি নাই, বলছি বিকালে কল দিয়ে বিকালে কথা বলবো, টুকিটাকি বলছি, বাট ব্যস্ত থাকলে হয় কি কথাগুলো মনোযোগ সহকারে শোনা যায় না, ঠিক আছে? আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন। আর এই যে তাইফা, সে সকাল থেকে আমাকে জ্বালাচ্ছে, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আমার কলিজা।
আজকে রাতে বিশেষ করে ভোরবেলার দিক থেকে আকাশে যা বাড়ুম বুড়ুম কি যেন বলে বিদ্যুৎ চমকাচ্ছিল। তো আমার আসলে এত ভয় লাগছে বলার মতো না, আপনাদের ভাইয়া সহ ভয় পাইছি। এত আকাশে ডাকা, ফ্রিজের লাইন খুলে দিছি, ওয়াইফাই লাইন খুলে দিছি, মোটামুটি আল্লাহ আল্লাহ করতে করতে আমাদের মোটামুটি ভোর হয়ে গেছে আর কি। তো অনেক কথা বলছি কলিজার বোনেরা, লাইকটা দিতে ভুলিয়েন না। চলেন তো চলেন, হ্যাঁ রান্না বান্না তো শেষ, রান্না বান্না শেষ না মানে বাচ্চাদের জন্য আলু ভাজি আর ভাত শেষ, ওইটা এদেরকে খাইয়ে আমি বাজারে যাব, তারপরে নতুন করে বাজার করব, কি রান্না করবো সেটা আপনাদের দেখাবো। ফ্রিজে চিংড়ি মাছ আছে, এটা ভুনা করব, তারপরে আরো একটা মাছ আছে, কি করা যায় দেখা যাক। আর আমার শাশুড়ি তো চলে গেছে, শ্বশুর তো চলে গেছে, আপনারা জানেন। শাশুড়ি বাড়িতে যাওয়ার পর নাকি শাশুড়ির শরীর দুর্বল লাগতেছে। কালকে ফোন দিছিলাম, বাট ওনাকে ফোনে পাওয়া যায় নাই, ননদের সাথে কথা বলছিলাম। তো সবকিছু মিলে আপনাদের বোন প্যারায় আছে। শাশুড়ি তো গেল আজকে 2 দিন হয়েছে, দেখতে যাইতে চাইছিলাম বাট সেটা হচ্ছে না, কারণ আমি তাসনিমকে নিয়ে অলরেডি অনেক প্যারায় আছি। তাসনিমকে নিয়ে ঢাকা যেতে হলে আমার অন্য কোনো দিকে ফোকাস দেওয়া হবে না। আমার বোন বলতেছে আফা এখানে আয়, দেখা, এসে বেড়ায় যা, বাট আগে হচ্ছে আমার সন্তান, তারপরে পৃথিবীর সবকিছু। একজন মা হিসাবে আমি এটাই মনে করি। তো বাহানা। বিসমিল্লাহ। দেখছো তাসনিম, তুমি ওই দিন ভাত রান্না করছো, ভাত কিন্তু নরম হয়েছিল, আজকে আমি রান্না করছি,
ওই দিন ভাতের সাথে ভাত দিছিলাম, এটা ভুলে গেছি।
আর দিও না, ঠিক আছে, আর দিও না। আর এই ভাতটা একটু শক্ত উঠাইতে হয়, মানে যখন বলক আসে তখনই ভাতটা তুলে ফেলতে হয়, তাহলে ফ্যান ঝরানোর পরে এটা ঠিক থাকে। তো তোমার আব্বু যখন আসবে তখন তোমার আব্বু রিল্যাক্সে ভাতটা খেতে পারবে। আমি বেশি করে রান্না করছি, লাগলে আবার বিকেলে সাইডটা রান্না করবো বা রুটি দুইটা বানাবো, যা করি। রুটি বানানোর মতো এনার্জি আমার শরীরে নাই রে মনা, ভাতই রান্না করতে হবে। তোর পেট সবসময় ভরা থাকে, তোর পেট সবসময় গুটগুট করা থাকে, তোর পেটের অনেক চাহিদা। বিসমিল্লাহ। বেবি মম তোমাকে খাইয়ে দিব, বেবি এরকম করে না, মার কলিজাটা। এটা খেতে হবে বেবি, শিখতে হবে। সকালে তুমি কখনো ভাত খাও না, এটা কি কথা বেবি? আমি ভাত খেয়ে বড় হয়েছি, আমার মা আরে ভাতই খাওয়াই বড় করছে, আর মা আরে এ অন্য কিছু খাওয়ার নাই, খালি ভাত খাইছে। বলে খাইলে খা, না খাইলে দা ইচ্ছে করছে, এত আদর করে নাই। না না আমার আচ্ছা আম খাবা, আম তুমি হাতে রাখো, আসো আসো। নিচে বসবা না টেবিলে বসবা? এই নিচে নিচে চলো, নিচে হলে দুজনকে খাওয়ানোর সুবিধা হবে।
আসো।
আমাকে আমি ওই বাবা এই মুখটা আমি খাবো না।
আর সাইচ্ছে এটা আছে মাইক্রোফোন আরেক তোর গায়ে লাগা। বাহ, এখানে বসে খা, একবার খাই দে বাসি থাক। এত গান করি কোনো গা খাওয়াইতো না রে মনা, তোরা যা জ্বালানি আরে জ্বালাইলি। বলছি দুই বোনকে একসাথে খাইয়ে দি বসাই, সে বলতেছে আমাকে আগে খাওয়াও, তোমার মেয়েকে পরে খাওয়াও। আয় তাসনিম রে, এখানে লবণ আছে মানে বাটিটা, বিসমিল্লাহ। আর পানি কদ্দুরি দে বল্টুর মারে, বল্টুর মতো আমার জ্বালাই শেষ করলো।
লবণ কম।
এই তো লবণ, এই বাটি বড়ি লবণ নিছি।
আমি আগে খাবো।
তুই এখান দিয়ে তোর দেখা যায় না, সবসময় পেট ভরা হিংসা। এখানে এখানে আর কাছে, আমার কাছে
পরে খাওয়াই দিবা।
ওরে খাওয়াবোই না, তুই খা। তুই যদি সব খাইতে পারিস ওকে খাওয়াবো না, ঠিক আছে? এক প্লেট ভাত সব তাইফা খাবে।
এই তুমি এরকম করো না, আজব তো। যাও, আমি খাবো না এরকম করলে।
দেখছেন ভাত ইচ্ছে গোল্লা করলে কি হয়? আমার হাতে কিছু লাগিয়েছে?
এরকম করলে আমি খাই না।
আচ্ছা আর দেবো না।
যাও, এটা আগে ভাঙবো।
কে বলে এই বাচ্চা দুইটা শান্ত?
এই আমি একদম শান্ত।
তুমি একদম শান্ত। আলু দিয়ে ভাত খাইতে কত মজা। ছোট থাকতে মারে বলতাম কদুরি আলু ভাজি করে ভাত দাও, আর মা বলতো এই মরিচ দি খা, মরিচ দি না খাইলে না খাইলে খা, না খাইলে দা।
হ্যাঁ, এটা দাও। এত আলু দিও নি, তাই যদি মিশাও বলছি।
ওরে বাবু রে বাবু, কোন জগতে আসো শিল্পী?
আমি বাংলা, আমি বাংলা।
তোর মারাতে খাইতে মন চায় কি? ধর, বিসমিল্লাহ।
বেশি করলাম।
লবণ হয়েছে ঠিক মতো? লবণ কম হলে বলিস।
আমি বুঝি না।
তুই লবণ বুঝিস না? সাইছে ইগেও লবণ বুঝে না। কি করলাম আমি এ জীবনে, মেয়ে দনকারে পেটে রাখি আমি যে কি করলাম। লবণ বুঝে না, শুনছেন নি? কষা খাইয়ে বুঝে না, লবণও বুঝে না।
আমি কথা খাবো।
তুই তো বুঝবি। ধর। মা বুড়ো হয়ে গেলে মার সেবা করবি নি ইচ্ছে?
না,
যদি বাঁচি থাকি, মরে গেলে তো গেলাম কই।
আমি করবো।
হ্যাঁ, অন্তত একটা ডাক দিলে তিনবার বলিস আমার সময় নাই, আমি পারবো না, পরে, এখন না।
আমি তো জানি তুমি এখন ওটা আমাদের সেবা করতেছো।
মারও সেবা করতে হয়।
আমি না।
হ্যাঁ, তুমি তো আমার এত সেবা করো যে আমি রিল্যাক্সে 2 মিনিট বসতে পারি না বেবি। তোমার সেবা অনেক হাই লেভেলে।
আমি করি না বলি, ঠিক আছে?
করো তো, তুমি তো সেবা করো, আমি তো বলি নাই করো না।
আমটা কাটিয়ে দিলে আমি আরো বেশি পাবো।
আচ্ছা,
এবার ওই।
ওষুধ খেয়ে চা খাবো না চা খেয়ে ওষুধ খাবো? তারা আমার মনে করে দিও। আর এখানে ইন্না লিল্লো মরমটা তুলেছে, এখানে এত গুণ ওষুধ কনে রাখছে? ওষুধ এগুলোর যে দাম, তোর আব্বু আনে যে হিললে গাছতে লাগে নাকি, ঠিক আছে না?
কালকে আমি রাখি।
কিনলে গায়ে লাগতো, কিনে না যে এই জন্য গায়ে লাগে না।
আরে ভাই, এটাও কি আমার দোষ? ওষুধ কি আমি খাই? ও না, আমি খাই না।
এটি নাকি ওষুধ খায় না। কলিজার বোনেরা, মেয়েদের সাথে আমিও এক চামচ ভাত খেয়ে নিছি, বেশি খাই নাই, সামান্য এক চামচ
তুমি আমারে বেশি খাওয়াই।
খা, একবার খাই দে বাঁচি দেখ। তো এই হচ্ছে দুধ চা নিয়ে নিলাম, এখানে বসে বসে খাবো। তাসলিম আসো, তাসলিমের সাথে বসে চা খেতে আমার আলহামদুলিল্লাহ ভালো লাগে। কলিজার বোনেরা, মোটামুটি অনেক পরে ফিরে আসলাম, এখন 12টা 10 বাজে। আমি আপনাদের কিছু কমেন্টে রিপ্লাই দিলাম, কিছু কমেন্টে রিপ্লাই দিলাম, কিছু না সব কমেন্টে রিপ্লাই দিলাম। এখন হচ্ছে বিছানাপত্র তুলবো। এই যে বিছানাপত্র নিচে, রাতে নিচে ঘুমাইছিলাম, মা মেয়ে তিনোটা এখানে, আপনাদের বাইরে ঘুমাইছে খাটের উপরে। তো তিনজন হচ্ছে নাম নিতে বলছে, হ্যাঁ চলুন একজনের নাম বলছে, আপু আমার নাম হচ্ছে আফসানা, আমার নামটা ভিডিওতে নিবেন।
একজন নি।
তো আফসানা আপু অনেক ভালোবাসা, অনেক দোয়া রইলো। আরেকজন বলছে, আপু আমার নাম হচ্ছে জয়নাল আবেদিন তুহিন, আমার জন্মদিন হচ্ছে 7 তারিখে, আমাকে উইশ করবেন। জয়নাল আবেদিন তুহিন, আপনাকে অনেক ভালোবাসা, জন্মদিনের অনেক শুভেচ্ছা, ভালো থাকেন, হ্যাপি থাকেন, সব থেকে বেশি যেটা জরুরি সুস্থ থাকেন, আল্লাহর কাছে সেই দোয়া করি। আরেকজন গতকালকের ভিডিওতে কমেন্ট করছিল যে আপু স্বপ্ন এটা কোথায়? তো স্বপ্ন হচ্ছে সুপার শপ, এটা অবদা মাঠের সামনে মহিপালের ভিতর পড়ছে, ওখান থেকে হচ্ছে আমি কেনাকাটা করি। স্বপ্ন আরেকটা আছে, সেটা হচ্ছে গ্রান্ড হক টাওয়ারের নিচে, আপনারা চাইলে ওখান থেকেও কিনতে পারবেন। তো চলুন কাজ কাম করা যাক। যারা লাইক দেন নাই কলজার বোনেরা, লাইক লাইক লাইক। আমার এটার অবস্থা খুবই খারাপ, মেহমান যাওয়ার পরে বালিশগুলোকে সাইজ করি রে।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
কলিজার বোনেরা, আপনাদের বোন কি কি করছে দেখেন, অফ ক্যামেরায়, সব অফ ক্যামেরায় করে ফেলছি। আমার আলমারির ডিজাইনটা চেঞ্জ করে ফেলছি, আগে এরকম ছিল না। আগে এই কম্বল টম্বল আসিল উঠছে এই উপরে আর কি, আর বোরকা ছিল এই অর্ডার ড্রয়ারে। একটু সেটিংটা চেঞ্জ করলাম। এই নিচে হচ্ছে আমার সব কম্বল, আর এর ভিতরে কিছু দরকারি জিনিস, এগুলো কম্বল, কম্বল আরো আছে। আর ব্যাগগুলো এখানে রাখছি। এই অন্ধকার কিনলে ও লাইট জ্বালাইতে মনে নাই, বুঝছেন নি? তো এই হচ্ছে ব্যাগগুলো এখানে রাখছি। আমার তেমন একটা ব্যাগ নাই, এটাই আমি সবসময় ইউজ করি। এটা ঈদে কেনা হয়েছে, বাট এত পছন্দ না দেখি ব্যবহার করা হয় না। আর এই ব্যাগটা তো একদম ব্যবহার করা হয় না। আমি ইন্ডিয়া থেকে ব্যাগটা আনছিলাম, স্মৃতি হিসাবে রেখে দিছি, তবে একসময় অনেক ব্যবহার করছি।
না, তুমি এটা এত কর না।
তুই করছিস? স্কুলে যাইতাম যে তাইফাকে তখন যখন নার্সারিতে দিছি তখন এই ব্যাগটা বেশি ব্যবহার করতাম। আর সেই চ্যানেলটা নাই, যে চ্যানেলটা এই ব্যাগটা আছে। আর এই বড় ব্যাগটা হচ্ছে ঝুলাই রাখছি, এই ব্যাগটা নিচে রাখলে ছিঁড়ে যাবে, এটা ভাঁজ ভাঁজ হয়ে যাবে। আর বোরকাগুলো এখানে রাখছি, কিছু বোরকা বাহিরেও আছে, তো ধুয়ে ধুয়ে তুলতে হবে। আমার এই সেটিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ওকে বেবিরা, আপনারা তো পছন্দ করেন আমার গোছানি গাছানি যেন দেখাই দিলাম। ট্যুর ট্যুর আর কি। আর আমার দুইটা লাগেজ আছে, এই বাচ্চার মা, এই দুইটা আমার লাগে। আমি ছোটখাটো কোথাও গেলে এটা নিই, বড় কোথাও গেলে এখানে এটা নিই। যেহেতু আমার চারজনের ফ্যামিলি, বড়টা লাগে। আর এখানে কাপড় চোপড়, আপনারা কালকে কমেন্ট করছিলেন আপু আপনি কাপড় কিভাবে গুছিয়ে রাখেন আমাদেরকে দেখাবেন। ও ভিতরে এক থাক আছে, অবশ্যই দেখাবো, বুঝছেন? এর পিছনে কিন্তু আরো এক থাক আছে, ওই যে, তো অবশ্যই দেখাবো। উপরে হচ্ছে আমার কিছু শাড়ি, এই একটা শাল, হিজাব আছে দুই তিনটা। আর এগুলো হচ্ছে আমি যখন কোথাও লম্বা বেড়াতে যাই গা মোছার জন্য এগুলো নিয়ে যাই। তো এইগুলোই হচ্ছে আপাতত আছে, পরে একসময় সবকিছু দেখাবো, ঠিক আছে? এখন আমি যাব রান্না করে। কেন অফ করতাম না?
অফ করিও না কিছুক্ষণের জন্য, আমি ভিডিও করব।
ও এখানে আছে ইউটিউবার তাসনিম, সে ওনাকে ভিডিও করবে।
কি লজ্জা, মরে যায় কি। ইউটিউবারদের লজ্জা পাইলে হয় না বেবি, তাহলে কাজ করা যায় না। এই নায়িকা, নায়িকা গোসল করে ফেলছে। হ্যালো নায়িকা বেবি, তাকাও, তুমি খুবই ব্যস্ত। তো ঠিক আছে, ফিরে আসতেছি। ঘরের অবস্থা হযবরল, সেগুলো দেখানো যাবে না, হালকার উপর ঝাপসা, এদিকে একদম অবস্থা খারাপ। চলুন রান্নাঘরে যাওয়া যাক। আর তাসনিমের রুমটা হচ্ছে তাসনিম গুছিয়ে নিছে, কিছু কাপড় এখানে আছে, এগুলো রোদে দিতে হবে, বুঝছেন? গুছিয়ে নিছে কি আদা আদি, সেরকম ভালো কিছু না। ওই সাইডে টেবিল ভালো করে গুছায় না। কি এগুলো কি তাইফা আছে, শুধু তাইফার তাহলে খেলনা দেখাবে, দেখছো তো? এগুলো কি তোমার খেলনা? আচ্ছা ঠিক আছে, রান্না বসাবো তো। কড়াইয়ের অবস্থা দেখেন, কালকে পুড়ে গেছিল যে, এখন এই কড়াইটা আমি সাদা করে ফিরে আসতেছি। ওকে, কড়াইটা ধুয়ে রান্না বসিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনা করব। কড়াইটা এত ভালো পরিষ্কার হয় নাই, কারণ আমি এত সময় দিতে পারি নাই, আর কালকে পুড়ে গেছিল যে, একটু বাজেভাবেই ফুটছে। কলিজার বোনেরা, আমার রান্না বান্না শেষ। মাছের একটা ঝোল করে নিছি, বুঝছেন? কিছুই শেয়ার করতে পারি নাই, বহু কাজ করছি কোমরে কাপড় বেঁধে। আর চিংড়ি মাছটা ভুনা করছি, ওদের ভাইয়াকে দিয়ে দিছে, খাবার খেতে চলে আসছে, তাসনিমকে নিয়ে যাবে। তোর আব্বু এটা দে, তার বাজি কত দিয়ে দিয়ে ভিতরে। আপনাদের ভাইয়া আলু ভাজি খেতে সেই পছন্দ করে, মানে
এমনি আপাতত আপনি খাই।
এক কথায় আলু ভাজি তার ফেভারিট। খুশি হয়ে যায় ভাজি। বলবো ওরে বাবু রে বাবু, আল্লাহ এত খাইস তাসনিম। সকালবেলা বেগুনের ভাত খাওয়াই দিছি। হ্যাঁ
তার মতো খালি তো সমস্যা।
বলছি কতক্ষণ ধরে রেডি হ, তোর বাপ আইবো, তোর বাপ আইবো। এই তোর আব্বুরে মাছ একখান দে বাটিতে, মাছ আর একখান আর কদুরি জল একটা বাটিতে আনি দে। তাসনিম গোসল করে রেডি হয়ে গেছে, ডাক্তারের কাছে যাবে এই জন্য। খাইছে খাইছে বেগুনে খাইছে খাইছে। আলু ভাজি দি সকালে, বুঝনি? ভাত এক প্লেট নি। চকলেট কন্ডে খাইছো তুমি? এই দুপুরবেলা ওদের বিস্কিট দিছো কেন? না না, বাচ্চাদের কিন্তু তুমি নষ্ট করো। বিস্কিট তুমি আমার হাতে দিবা, ওর হাতে কেন দিবা বলো? তরকারি কে চাইছে?
ভালো হয়েছে।
পছন্দের আলু ভাজি না?
তাই ভাইয়া, পোলট্রি ছাড়া সব খাই।
তো আজকে হচ্ছে এই হোটেলের মতো মাছের ঝোল ভাজি দুইটা, রাইট? মজা হয় চিংড়ি মাছ? কাকে বলবো ভালো, ওই দেখেন চকলেট খায়। আর আমি দুনিয়ার কত কাজ যে করছি কলিজার বোনেরা, ঘর একটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে সামনে এনে রাখছি। আর রান্নাঘরের কি অবস্থা ছিল সেটা তো আপনারা দেখছেন, মোটামুটি সবই ক্লিন করা হয়েছে, শুধু সিল্ক এরিয়া আর চুলা এই দুইটা ক্লিন করা হয় নাই। রান্না বান্না তো অনেক আগে শেষ করে ফেলছি। আর গরমে মাথার পিছনে ব্যথা করতেছে বলার মতো না। এক গ্লাস পানি রাখছি ফ্রিজে, একটু হালকা ঠান্ডা হলে খাবো। আমি পুরো ভিজে গেছি, এই দেখেন, বুঝছেন? এই হচ্ছে আমার অবস্থা। তো ঠিক আছে, আপনাদের ভাইয়া খাক, তাইফা তাসনিমকে আবার খাইয়ে দিব দুপুরবেলা, তারা তাসনিম ডাক্তার দেখায় আসুক, তারপরে ফিরে আসবো।
ভাই আসলে খাবা, ভাই আসলে খাবা।
হ্যাঁ হ্যাঁ, আর এর ভিতরে আমারও গোসল হয়ে যাবে, মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। আমি ভিডিও আপলোড দিয়ে ফেলছি, ভিডিও আপলোড দিছি, আপনাদের কমেন্টের রিপ্লাই তো সকালে দিয়ে দিছি, তেমন কোনো ঝামেলা নাই। জাস্ট গোসল করব, ঘর ঝাড়ু দেবো, এটা ঝামেলা। ঘর তো কালকে মোছা হয়েছিল, আজকে আর মুছবো না, রেখে দিচ্ছি, বুঝছেন?
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তাসনিম ডাক্তার দেখাই চলে আসছে। দেখাইছো? দেখাইছো? কলিজার বোনেরা, ক্ষুধায় দাঁড়াতে পারতেছি না। চিংড়ি মাছ দিয়ে কয়টা ভাত নিলাম, এটা খাবো, খেয়ে আরও কাজ আছে। রান্নাঘরের চুলা পরিষ্কার করলাম, রান্নাঘরের সিল্ক এরিয়া পরিষ্কার করলাম। আর যে তাসনিম চেঞ্জ করে নিছে। এই সাইডটা খাই ফেলো যাও, তাইফা বাইশে সাইডটা খাই ফেলো যাও। না মারে জ্বালাইও না মা, মার গায়ে কিনি শক্তি নাই, মার উপর দয়া করো তুমি।
আমি ভালো করে খাবো, ছটপট খাই ফেলবো, তোমাকে জ্বালাবো না। যে আম্মু এটা খাবো না, আম্মু এটা খাবো না, চিংড়ি মাছ খাবো না, আলু ভাজি খাবো।
আম্মু খাইয়ে দি, চিংড়ি মাছ দিয়ে খাইয়ে দি। আলু ভাজি খাবা? ও তো ভাইয়ের সাথে খাও তাইলে।
ভাই হাতে ভালো লাগে না, তোমার হাতে বেশি মজা।
আমার হাতে বেশি মজা, বাইরে হাতে মজা হবে, খাও যাও। বেবি না তুমি, মার কলজে না। আমি এখনো গোসল করি না, ভিজা পুরাই খেয়ে নিচ্ছি, এই দেখেন। আর আমি ক্যামেরার সামনে আসলে আমাকে চিনবেন না, বলবেন কে এটা। তাসনিম তাসনিমের চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছে, কষ্ট করে দেখে নিবেন। ইউটিউবার তাসনিম দিয়ে সার্চ দিলে চলে আসবে চ্যানেল। পানি আনো স্যার।
ইয়েস।
ভালো কোনটা?
দুটোটাই না না না, এমন এটা তো বায়োডিন।
বায়োডিন?
বায়োডিন যে কোনো কাটা থেকে নিলে ওই জায়গা লাগে আলাদা আলাদা আলাদা।
এখানে তাইফা নিয়ে গবেষণা চলতেছে, আর তাইফাকে এখানে বেঁধে রাখা হয়েছে। 2 চামচ। তাইফারে বাঁধিয়ে ধরছে কেমনি আম্মু। তাইফা, তোর কি একটু লজ্জা লাগে না? ও বলে তাড়াতাড়ি ওষুধ দাও। কিভাবে বাঁধিয়ে ধরছে আম্মু, জাস্ট দেখেন। ইন্নানিল্লাহ, গন্ধটা শুনি তো আমার বমি আসতেছে, আর ও মজা করে খাচ্ছে।
আমার পানি লাগবে।
ও মা বলে পানি লাগবে না। ঘুমা যা, ঘুমা।
তোর কাজ হয়েছে, ডেলি ওরা 3 বেলায় ওষুধটা খাওয়াবি। বাহিরে যাওয়ার কথা ছিল, ভাবছিলাম কি বাহিরে যাব। বাবুরে বাবু, যে বৃষ্টি নামছে আর যে অন্ধকার হইছে, আল্লাহ রে আল্লাহ, বাহিরে যাওয়ার মতো তো পজিশনই নাই।
আবার ব্যাক আসছো কেন?
এ বছরে বৃষ্টি আমাদেরকে এত ভালোবাসে সেটা বলার মতো না। সান কি অন্ধকার, সন্ধ্যার টাইমে এই অন্ধকার আগে দেখছেন নি কোনোদিন? এই যে দেখেন
7টা বাজে।
এই সান অন আল্লাহ আল্লাহ রে, জিলিক মারে, ভয় লাগে।
আমি ভয় না পেলে তোমাদের দুজন কেন অলরেডি ভয় পাবো?
মারে মা, তুই আর সাহস আর মা, আল্লাহ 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 রক্ষা করো, আল্লাহ আমাদেরকে রক্ষা করো।
আমারে ধরে পিছনে টান দিও না, তাই দোনোটা বড়।
তুই কাপাস কিনলে, এত কাপাস কিনলে, তুই নাকি সাহসী।
কই কাপি? আমি তো এটা অলরেডি এমনিতেই কাপি।
সান হ্যাঁ, লাইট জ্বালাবো না?
লাইট অফ করো না।
আচ্ছা লাইট বন্ধ করে দি।
এই আমি তো অলরেডি কাঁপি।
তো কলিজার বোনেরা, এই হচ্ছে অবস্থা। খুব বৃষ্টি হচ্ছে, খুব। ওইখানে দেখেন
বৃষ্টি কমছে তো লাগে না হচ্ছে।
আপনাদের ভাইয়া ফোন দিছিল, বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই আয় আয় করে করে। সন্ধ্যায় তাইফা খাবে হচ্ছে দুধ। এই টেবিলের নিচে ঢুকছে কেন বেবি? মানা, টেবিলের নিচে কেন ঢুকছে আমার মনাটা? কিনলে লাইট অফ করছ?
হ্যাঁ
মুড়ি দিয়ে খাও, ভিডিও করে দেখো না। দুষ্টু, আমার দুষ্টু পাখি। ওই যে আকাশে কি ডাকা ডাকে রে আল্লাহ।
অনেক জোরে বৃষ্টি পড়তেছে।
তাই?
হ্যাঁ, আজকে জানেন আকাশের বার্থডে।
আকাশের বার্থডে? আকাশ কন?
হ্যাঁ, আকাশ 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 নেই।
আকাশ কন? তুমি খাও,
বেশি করে মুড়ি দিব না, কেন বেশি মুড়ি?
খাও।
ভাই একটা চামিচ দাও।
বাইরে এমন অবস্থা, উড়াই লই যার, অন্ধকার হই। এত বৃষ্টি এই বছর ফেনীতে আমার জীবনে আমি দেখি নাই।
দোনো পাশে কারেন্ট নিয়ে গেছে।
দুই পাশে কারেন্ট চলে গেছে, কিন্তু আইপিএস চলে।
কি মজ, কি মজ।
আর একজন কিভাবে খাচ্ছে দেখেন। মুড়ি খাচ্ছিস না চা খাচ্ছিস
মুড়ি চা
বল্টুর মা?
আমার নাম বল্টুর মা,
ও দুইটাই
দুটাই।
ওর নাম বল্টুর ভাই, আর তোমার নাম বল্টু।
না, আমি কোনো বল্টু টল্টু কিছু হই না, আমি তাসনিম।
আব্বু হচ্ছে বল্টুর বাপ, আর আমি হচ্ছে বল্টু, আর তোমার নাম হচ্ছে বল্টুর মা।
ভালো হয়েছে, খা। কলিজার বোনেরা, ফিরে আসলাম রাতের 12টা বাজে। বৃষ্টি কিছুক্ষণ আগে কমলো, তো আর ভিডিও করা হয় না। আকাশে প্রচুর ঝিলিক, মানে ঝিলিক বলতে ওই যে বিদ্যুৎ চমকায় যে ওইটা আর কি হয়েছে, যে কারণে আমি ভয় ভিডিও করি নাই। আপনাদের সাথে কোনো কথাও বলা হয় নাই। আগামীকাল ইনশাল্লাহ বলার চেষ্টা করব। আর মেয়েদেরকে খাইয়ে দিছি, দুজন ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে যাব। আজকে আর কাউকে পড়াই নাই। তো আপনাদের ভাইয়াও চলে আসছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে। তো আমার কলিজার বোনেরা, কেউ মনে কষ্ট নেবেন না, হয়তো আমার কমেন্টে রিপ্লাই দিতেও দেরি হইতে পারে। আর আপনাদের সাথে আগামীকাল কথা বলার চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, একটি লাইক দিয়ে দিবেন, সবার কাছে অনুরোধ থাকলো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।